বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলা যুবসাথী নিয়ে তুঙ্গে রাজনীতি। অন্তর্বর্তী বাজেটে বেকার যুবক যুবতীদের জন্য নতুন প্রকল্প বাংলা যুবসাথী ঘোষণা করা হয়। তবে প্রথমে চলতি বছরের 15ই আগস্ট থেকে এই প্রকল্প চালু হওয়ার কথা থাকলেও তা পরে প্রায় 4 মাস এগিয়ে এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার থেকে দুয়ারে সরকারের ধাঁচে প্রত্যেক বিধানসভায় ক্যাম্প করা হয়েছে। 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, বেকার ভাতা নাকি ক্যাডার ভাতা? বেকার ভাতা সিপিএমও দিয়েছিল, তাতে কি রাজ্যে বেকারত্ব কমে যায়নি? বেকার ভাতা দিলে যুবকদের কর্মক্ষমতা কমবে। তাছাড়া এই ভাতা কারা পাবে, কিভাবে নির্ধারণ হবে, কে পাবে এই ভাতা, তারও কোনো পরিষ্কার রূপরেখা নেই।
যুবসাথীর লিস্ট তৈরি হয়ে গেল, ভাতা এসে গেল, কারা পাবে ভাতা? লক্ষ লক্ষ বেকার আছে, কিসের আধারে তাদেরকে সিলেক্ট করা হলো যাদেরকে ভাতা দেওয়া হবে? প্রশ্নটাই কেবল নির্বাচনের জন্য ক্যাডার ভাতা হিসেবে এটা কি চালু করা হলো? বেকার ভাতা তো সিপিএমও চালু করেছিল, কি হয়ে গেছে, কার লাভ হয়েছে? তারপর বন্ধ হয়ে যাবে এক সময়, বসে খাওয়া অভ্যাস হয়ে গেল, তারপর কি করবে যুবকরা, তার ভবিষ্যৎ কি হবে? সিপিএম তো চলে গেছে, কিন্তু বেকাররা বেকারই থেকে গেল।
কৃষ্ণনগরের দুটো পুলিশ সুপারকে অবশেষে বদলি করা হয়েছে। কোথাও ভোটের আগে একটা ক্লিন ইমেজ তৈরি করতে চাইছে সরকার।
দেখুন, mamata banerjee প্রথম কথা পুলিশের উপরে এখন আর বিশ্বাস করতে পারছেন না। পুলিশের উপর ভর করে জিতে যেতেন, কিন্তু পুলিশের উপর ভরসা করতে পারছেন না, তাই রোজ অদল বদল করছেন। কিন্তু পুলিশও বুঝে গেছে যে এবারে পরিবর্তন হবে, তাদের জায়গা পরিবর্তন করে বাঁচানো যাবে না, আর সেই পরিবর্তন করেও তাদেরকে চাকরি করতে হবে। তারাও সেফ সাইড নিচ্ছেন, এই চোরদের সঙ্গে আর তারা সহযোগিতা করতে রাজি নন।
জেল থেকে ফিরে কমিটিতে অনুব্রত, তারপরে পার্থ এবং বারাসতের জায়গা পেয়েছেন বালু। মানে কোথাও জেল খাটা নেতাদের উপরে ভরসা রাখছে তৃণমূল।
না, জেল না খাটলে টিএমসি বড় নেতা হওয়া যায় না। আগে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা জেলে যেতেন, তাদেরকে আমরা বাছাই করতাম। টিএমসি সেই কালচার নিয়েছে, যত বড় চোর তত বড় নেতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, mamata banerjee সেই লোকগুলোকেই বিশ্বাস করেন যারা তাকে পার্টিতে এনেছে, টাকা তুলে দেয়, বাকিদের উপরে ভরসা নেই, কে কখন এদিক থেকে ওদিক চলে যাবে। গত ইলেকশনে তার যে অভিজ্ঞতা, ইলেকশন আগে হু হু করে সবাই বিজেপিতে চলে এলো। তো এই এদের উপরে ভরসা করতে পারছেন না, তাই পুরোনো লোকেতেই ভরসা করছেন।